আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রকাশ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা সকলে জেনে আনন্দিত হবেন যে নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী জনবল নিয়োগ দেওয়া হবে সর্বমোট তিনশো তেষট্টি জনকে। নিয়োগ বিজ্ঞপ্তিটি গত সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয় ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে। এটি কিন্তু একটি সরকারি প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা কেউ মনে করবেন না যে এখানে ফাউন্ডেশন লেখা রয়েছে বলে একটি বেসরকারি প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন W W W dot Islamic foundation dot gov dot B D. আজকের এই ভিডিওতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির সকল বিষয় এ টু জেড উপস্থাপন করব, অর্থাৎ আবেদন যোগ্যতা, আবেদন করার নিয়ম, আবেদনের শুরু এবং শেষ, শিক্ষাগত যোগ্যতার এ টু জেড বিষয়, আবেদন ফি সহ যাবতীয় তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই ফলপ্রসূ হতে চলেছে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা প্রকাশিত যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসবো তা আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবেন, এর পাশাপাশি প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারবেন। সর্বমোট এই নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে তেতাল্লিশটি পদ। তেতাল্লিশটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেওয়া হবে তিনশো তেষট্টি জন। যার প্রথমেই রয়েছে ফার্মাসিস্ট নয় জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি পাস। হোমিওপ্যাথিক নেওয়া হবে দুইজনকে, ল্যাবরেটরি সহকারী তিনজনকে নেওয়া হবে। এরপর রেফারেন্স সহকারী একজন নিয়োগ দেওয়া হবে, ফাজিল কামিল সহ ল্যাবরেটরি সায়েন্স ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে লাইন মেশিনম্যান নিয়োগ দেওয়া হবে একজনকে, হোমিও কম্পাউন্ডার নিয়োগ দেওয়া হবে চোদ্দ জনকে, লেডি ফার্মাসিস্ট নিয়োগ দেওয়া হবে আটজনকে, স্টেনোগ্রাফার নিয়োগ দেওয়া হবে একজনকে, হিসাবরক্ষক পদে নিয়োগ দেওয়া হবে বত্রিশ জনকে। বাণিজ্য বিভাগ বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেয়ারটেকার পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, প্রশিক্ষণ সহকারী পদে নিয়োগ দেওয়া হবে ছয় জনকে, অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, মেশিনম্যান পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে।
মনোকাস্টার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। এরপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। মুয়াজ্জিন পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। লেদ মেকার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। ব্লক মেকার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। সিকিউরিটি সুপারভাইজার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্টোর কিপার পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। বিক্রয় সহকারী পদে নিয়োগ দেওয়া হবে ষোলো জনকে। ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে চারজনকে। কম্পোজিটর পদে নিয়োগ দেওয়া হবে আটজনকে। Mechanic cum stitching cum operator পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। বেজম্যান পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। কম্পাউন্ডার হোমিও পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। হিসাব সহকারী পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পরীক্ষায় পাশ এবং চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে চুয়াত্তর জনকে। এটিও ইন্টার পাস বা এইচএসসি পাস অথবা আলিম পাস। এরপরে রয়েছে রেকর্ড ও ডেসপাস সহকারী পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এলডিএ কাম হিসাব সহকারী পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। রেন্ট কালেক্টর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। প্রুফ রিডার প্রেস পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। অ্যাপ্রেন্টিস প্রেস পদে নিয়োগ দেওয়া হবে চারজনকে। ইলেকট্রিশিয়ান পদে দুইজনকে। খাদেম পদে আটজনকে নিয়োগ দেওয়া হবে। অডিও ভিজুয়াল অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে। মেস ক্লিনার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে তা হলো অফিস সহায়ক, যেখানে নিয়োগ দেওয়া হবে পঁচাশি জনকে, যেখানে অস্থায়ী পদ দুইটি এবং স্থায়ী পদ তিরাশিটি। অষ্টম পাশ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে রয়েছে নিরাপত্তা প্রহরী পদে নয় জনকে, পরিচ্ছন্নতা কর্মী পদে বারো জনকে, বাবুর্চি পদে সাত জনকে, সহকারী বাবুর্চি পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। এবারে আসুন কিভাবে আপনারা আবেদন কাজটি সম্পাদন করবেন। আবেদন কাজটি সম্পাদন করার জন্য আপনাকে ঠিক এই ঠিকানায় প্রবেশ করতে হবে। এই ঠিকানায় প্রবেশ করার পর অনলাইন আবেদন কার্যক্রমটি শুরু হবে তিরিশ জুলাই, অর্থাৎ আগামী তিরিশ জুলাই থেকে সকাল দশটার পর থেকে আপনারা অনলাইন আবেদন কার্যক্রম শুরু করতে পারবেন। এরপরে অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটিতে আমরা প্রবেশ করে দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি এখনও কিন্তু কার্যক্রমটি শুরু হয়নি। এটি বিগত পরীক্ষার admit card is not issued yet, এটা বিগত বুঝতে পারতেছেন। Islamic Foundation Bangladesh Ministry of Religions Affairs, এইখানে তিরিশ তারিখ পর থেকে কিন্তু কার্যক্রমটি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। এরপরে আসুন যে পরীক্ষার ফিস, পরীক্ষার ফিস কত নির্ধারণ করা হয়েছে। পরীক্ষার আবেদন ফি, এক কথায় আবেদন ফি আপনাকে আবেদন ফি হিসেবে নির্ধারণ করা হয়েছে এক থেকে ক্রমিক নম্বর সাত পর্যন্ত একশত পঞ্চাশ টাকা, একশত পঞ্চাশ টাকা এবং আঠারো টাকা চার্জ, এই দিয়ে একশো আটষট্টি টাকা। এরপরে আট থেকে ছত্রিশ নম্বর পর্যন্ত আবেদন ফি একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা প্রদান করতে হবে। এরপর সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ নম্বর সর্বশেষ নম্বর পর্যন্ত আপনাকে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, অফেরতযোগ্য কিন্তু, অর্থাৎ টোটাল ছাপ্পান্ন টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু সম্পাদন করতে হবে, অন্যান্য প্রিপেড সিমের মাধ্যমে করলে কিন্তু আপনার হবে না। কিভাবে করতে হবে? F I B F I B space user I D, অর্থাৎ যখন আপনি অনলাইনে আবেদন কার্যক্রমটি সাবমিট করবেন তখন আপনার যে মোবাইল নম্বরটি দেওয়া থাকবে সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। ওই ইউজার আইডিটি এখানে প্রদান করতে হবে, F I B space user I D, এবং সেন্ড করতে হবে ষোলো দুই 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 নম্বরে। ফিরতি একটি এস এম এসে আপনার কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা সে সম্পর্কিত একটি মেসেজ এবং একটি পিন নাম্বার প্রদান করা হবে। এবারে ফিরতি পরবর্তী এস এম এস আপনাকে লিখতে হবে F I B space E S space আপনার যে পিন নাম্বারটা এসেছে সে পিন নাম্বার এবং সেন্ড করতে হবে ষোলো টু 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 নাম্বারে। ইনশাল্লাহ পরবর্তী মেসেজ আপনাকে জানিয়ে দেওয়া হবে যে congratulations, application name, payment completed successfully for I B I F B. ইনশাল্লাহ বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদেরকে এই কার্যক্রমটি সম্পাদন করতে হবে। হ্যাঁ, চাকরির বয়স সীমা হিসেবে নির্ধারণ করেছে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছর। এই সময়ে যে সকল প্রার্থীগণ কেবল তারাই অনলাইনে কিন্তু আবেদন কার্যক্রমটি সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে অনলাইনে আবেদনের যে লিঙ্কটি সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং যে নিয়োগ বিজ্ঞপ্তি তারও লিঙ্ক আমরা পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারবেন এবং আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। আজ এ পর্যন্তই। ভিডিওর শেষ প্রান্তে এসে আবার বলতে চাই, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।